বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো পাঁচ মিনিট বাঁচো। ইসলাম নামক বৃক্ষের গোড়ায় রক্ত দিয়ে পিপাসা মিটাতে হয়, হালুয়া রুটির মাধ্যমে ইসলাম আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জিহাদের ময়দানে নেমে পড়ো, জিহাদের ময়দানে নেমে শত্রুদের মোকাবেলা করো, শত্রু শত্রুদের প্রতিহত করার চেষ্টা করো। প্রয়োজনে দুই পাঁচটা কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া নিজেরাও সেই কাফেরদের আঘাতের বিনিময়ে শহীদ হয়ে যাও। আমার বন্ধুগণ, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো পাঁচ মিনিট বাঁচো। কি দাম আছে কোনো? কোনো দাম নাই। মীরজাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকার কোনো দাম নাই। খালিদ বিন ওয়ালিদের মতো, সিরাজউদ্দৌলার মতো বেঁচে থাকো। কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে।
ফরজ করা হয়েছে।
আজকে দেখছেন না বিশ্বে আমরা আমার মুসলমানরা কিভাবে মার খাচ্ছে?
সে আমরা মুসলমানরা কিভাবে মার খাচ্ছে।
তো এখন যদি এখানে হালুয়া রুটির ওয়াজ করা হয়, অথবা জিকিরের ওয়াজ করা হয়, নামাজের ওয়াজ করা হয়, মাটির তলের বাঘের ঘটনা, সাপের ঘটনা, বাপদাদার ইতিহাস বলে এখানে তিন ঘন্টা সময় কাটায় দিই, ওতে কোনো কাজ হবে না।
এখন যদি ওয়াজ করা হয় অথবা নামাজের ওয়াজ করা হয়, সাপের ঘটনা, ইতিহাস বলে তিন ঘন্টা সময় কাটাই দিই, কোনো কাজ হবে না।
ওয়াজে জাতিকে ধোকা দেয়া।
ধোকা দেয়া।
বাপদাদার ইতিহাসের মাধ্যমে ইসলাম আসে নাই, ইসলাম এসেছে কোরআন হাদিসের বিনিময়ে।
আসে নাই, ইসলাম এসেছে কোরআন হাদিসের বিনিময়ে, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বাপদাদার ইতিহাস শুনতে অভ্যস্ত নই, আমরা কোরআন শুনতে অভ্যস্ত।
এই জন্য ইতিহাস কোরআন শুনতে, কি শুনতে?
কি শুনতে? কোরআন শুনতে।
কোরআন শুনতে।
আজকে সারা বিশ্বে যা হচ্ছে সেই প্রেক্ষাপট নিয়ে যদি কথা বলেন না বলেন, তাহলে আপনার আমার সঠিক হক আদায় হবে না।
আজকে সারা বিশ্বে যা হচ্ছে সেই প্রেক্ষাপট কথা বলেন না বলেন হক আদায় হবে না।
আল্লাহ বাদী হয়ে আপনার আমার নামে মামলা দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। সারা বিশ্বের যে অবস্থা বর্তমানে, চতুর্দিকে মুসলমানরা মার খাচ্ছে আর মুনাফিক ভরে গিয়েছে।
বিশ্বের যে অবস্থা বর্তমানে, মার খাচ্ছে আর মুনাফিক ভরে গিয়েছে।
কি মুনাফিক ভরে গেছে না?
মুনাফিক ভরে গেছে না?
এই যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা হচ্ছে একটা জিহাদের আয়াত।
কারিমা তেলাওয়াত করেছে, এই আয়াতটা হচ্ছে একটা জিহাদের আয়াত।
কিসের আয়াত?
কিসের আয়াত?
জিহাদের আয়াত।
জিহাদের আয়াত।
তা জিহাদের আয়াত আসলে জিহাদ করা, জিহাদ করতে বলছেন কে?
জিহাদের আয়াত জিহাদ করা, জিহাদ করতে বলছেন কে?
কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ পাক বলছেন।
আল্লাহ পাক।
আল্লাহ জিহাদ করতে বলেছেন।
আল্লাহ জিহাদ করতে বলেছেন,
জিহাদকে আল্লাহ ফরজ করে দিয়েছেন।
দিয়েছেন।
কারণ যেখানেই অন্যায় দেখবা ওখানেই প্রতিবাদ করার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য ঝাঁপায়ে পড়বা।
কারণ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে হজকে ফরজ করে দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্য থাকার পরে তোমাদের উপরে যেভাবে হজকে ফরজ করে দেওয়া হয়েছিল, রব্বুল আলামিন যেভাবে আবার একটা মাস না খেয়ে থাকাকে, আত্মত্যাগ করাকে আপনার আমার জন্য ফরজ করে দিয়েছিলেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক একটা মাস আত্মত্যাগকে আপনার আমার জন্য যেমন ফরজ করে দিয়েছিলেন, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছিলেন, যাকাতকে ফরজ করে দিয়েছিলেন, তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ জিহাদকেও ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে ওই রোজার মতো, নামাজের মতো, হজের মতো, যাকাতের মতো, এই সমস্ত ফরজ ইবাদতের মতো আল্লাহ জিহাদকেও ফরজ করে দিয়েছেন।
আজকে ওই রোজার মতো, নামাজের মতো, হজের মতো, যাকাতের মতো জিহাদকেও ফরজ করে দিয়েছে।
অথচ আজকে আপনার সমাজে, আমার সমাজে নামাজের ওয়াজ করলে কোনো প্রকার বাধা নাই, রোজার ওয়াজ করলে কোনো প্রকার বাধা নাই, হজের ওয়াজ করলে বাধা নাই, জিহাদের ওয়াজ করলে বাধা আছে না নাই?
আপনার সমাজে, আমার সমাজে নামাজের ওয়াজ করলে কোনো প্রকার বাধা নাই, বাধা নাই, বাধা নাই, জিহাদের বাধা আছে না নাই?
আস্তে করে বলেন, বাধা আছে না নাই?
বাধা আছে না?
কারণ নাস্তিকেরা আজীবন চক্রান্ত করে, আজীবন ষড়যন্ত্র করে এই জমিনে সব কিছু ঘটুক, সব হোক।
কারণ আজীবন আজীবন ষড়যন্ত্র করে এই জমিনে সব কিছু এরা হচ্ছে ওই
কারণ এরা হচ্ছে ওই মুদ্রার এপিট আর ওপিট আছে না, এপিট আর ওপিট।
মুদ্রার এপিট আর ওপিট আছে না, এপিট আর ওপিট।
অর্থাৎ যারা কোরআন চায় না, হাদিস চায় না, আল্লাহ নবীর আদর্শ চায় না, এরা কখনো ইসলামের হক মেনে নিতে পারে না।
অর্থাৎ কোরআন চায় না, হাদিস চায় না, আদর্শ চায় না, এরা মেনে নিতে পারে না।
আর ইসলামের শ্রেষ্ঠ হক হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর শান্তি প্রতিষ্ঠার জন্য জিহাদের বিকল্প আর কোনো কিছুই নাই।
শ্রেষ্ঠ হক হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহ প্রতিষ্ঠার জন্য কোনো কিছুই নাই।
কারণ এখানে একটা অন্যায় হয়েছে, আপনি জিকির করতে করতে আইটে চোখ বুজে চলে গেলেন।
কারণ অন্যায় হয়েছে, আপনি জিকির করতে করতে আইটে চোখ,
এখানে একটা অন্যায় হয়েছে, আপনি ঘরের মধ্যে বসে নামাজ পড়তেছেন আর বাক্কুম বাক্কুম করতেছেন, কাজ হইবে?
হয়েছে, বসে নামাজ পড়তেছেন আর বাকুম বাকুম করতেছেন, কাজ হইবে?
কাজ হবে না।
কাজ হবে না।
আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেখানেই অন্যায় দেখবা ওখানেই প্রতিহত করবা।
আল্লাহ নবী আলামিন বলছেন, যেখানেই অন্যায় দেখবা ওখানেই প্রতিহত করবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন বললেন, ওয়াকাতিলুহুম হাত্তা আলা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। রব্বুল আলামিন বললেন ওয়ায়াকুনা ওয়ায়াকুনা ফিতনাতু ওয়ায়াকুনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বিশেষ করে তোমাদের উপরে তোমরা আর তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য লড়াই করবে। কি করবে? দিন কায়েমের জন্য লড়াই করবে যতক্ষণ না ফিতনার অবসান হয়, যতক্ষণ না আল্লাহর জমিনে আল্লাহর দিন পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়। কথা বলেন ঠিক কিনা? ততক্ষণ পর্যন্ত লড়াই করতে হবে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর তোমরা জিহাদ করো, আর তোমরা জিহাদ করো তোমাদের জবান দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে, মুখের জবান দিয়ে। যারা মুশরিক, যারা কাফের, যারা বেঈমান, তাদের বিরুদ্ধে লড়াই করো। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আল্লাহর শান্তি প্রতিষ্ঠা করো। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন অন্যত্র বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুমিনগণ, আমি আল্লাহকে ভয় করো, আমার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো, আর তোমরা যদি আমার পথে লড়াই করো, যদি চাও আমার পথে লড়াই করো, আল্লাহ পাক চাইলে তোমাদেরকে সফল কাম করবেন, যাতে তোমরা সফল কাম হতে পারো।
অন্বেষণ করো, আর তোমরা যদি আমার পথে লড়াই করো, যদি চাও আমার পথে লড়াই করো, আল্লাহ পাক চাইলে তোমাদেরকে সফল কাম করবেন, যাতে তোমরা সফল কাম হতে পারো।
এজন্য আল্লাহর জমিনে আল্লাহর লড়াই, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করার দরকার আছে না নাই?
এজন্য আল্লাহর জমিনে আল্লাহর লড়াই, আল্লাহর দিন দরকার আছে না নাই?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আজকে আপনার আমার সমাজে বিশেষ করে জিহাদের কথা বললে মানুষ পাশ কাটায় চলে যায়, অথচ ইসলামের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে জিহাদ।
বিশেষ করে জিহাদের কথা বললে পাশ কাটায় চলে যায়। ইসলামের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে জিহাদ।
যে ব্যক্তি মারা গেল, জিহাদ করলো না, জিহাদের তামান্নাও রাখলো না, অথচ তার ঘরে বসে মৌত হলো, তার মরণ জন হলো একটা মোনাফেকের মরণ।
যে ব্যক্তি মারা গেল, জিহাদ করলো না, জিহাদের তামান্নাও রাখলো না, ঘরে বসে মৌত, তার
জোরে বলি কথা বলেন ঠিক কিনা? ইসলামের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে জিহাদ।
ইসলামের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে জিহাদ।
বিশেষ করে জিহাদ করতে হবে।
বিশেষ করে
আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ করার কথা বলেছেন।
করতে হবে। আল্লাহ পাক করার কথা বলেছেন।
পবিত্র কোরআনুল কারিমে নয়শত সতেরো বার জিহাদের কথা উল্লেখ করেছেন।
পবিত্র কোরআনুল কারীমে জিহাদের কথা উল্লেখ করেছেন।
অথচ জিহাদ করলে আপনার আমার লাভ না লস?
অথচ জিহাদ করলে আমার লাভ না লস?
কারণ জিহাদ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জান্নাত দেবেন, যে জান্নাত এই দুনিয়া এবং আখেরাত থেকে, দুনিয়া এবং আকাশ থেকে, এই আসমান ও জমিন থেকে অনেক প্রশস্ত।
কারণ জিহাদ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জান্নাত দেবেন যে জান্নাত এই দুনিয়া এবং আখিরাত থেকে, দুনিয়া এবং আকাশ থেকে, এই আসমান অনেক প্রশস্ত।
তাহলে সেই জান্নাতের কাঙ্ক্ষিত জান্নাতের আমাদের দরকার আছে না নাই?
সেই জান্নাতের কাঙ্ক্ষিত জান্নাত আমাদের দরকার আছে না নাই?
আস্তে করে বলেন, দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আসলে আমার কাছে খারাপ লাগতেছে, আপনারা কিছু মনে করবেন না, কারণ ভিতর থেকে যে আলোচনাটা এটা বেরোচ্ছে না।
আসলে আমার কাছে খারাপ লাগতেছে, আপনারা কিছু মনে করবেন না, কারণ ভিতর থেকে যে আলোচনাটা এটা বেরোচ্ছে না।
কারণ আমার কাছে মনে হচ্ছে মানুষ যত হয় তত ভালো লাগে।
আমার কাছে মনে হচ্ছে মানুষ যত হয় তত ভালো লাগে।
বিশেষ করে আমি এরকম অল্প সংখ্যক কোনো দিন আমি এইভাবে নিয়ে, তারপর আপনারা যারা আসছেন আপনারা সকলেই কোরআনের ময়দানে আসছেন, যেহেতু ছয়টা মাহফিল, তাহলে এই দিনে আপনারা মাহফিল দিলেন কেন?
বিশেষ করে আমি এরকম কোনোদিন আমি নিয়ে তারপর আপনারা যারা আসছেন আপনারা সকলেই যেহেতু ছয়টা মাহফিল, তাহলে এই দিনে আপনারা মাহফিল দিলেন কেন?
অন্য দিনে চেঞ্জ করতেন।
অন্য দিনে চেঞ্জ করতেন।
আশপাশে তো ছয়টা মাহফিল দরকার হয় না।
ছয়টা মাহফিল দরকার হয় না।
যাই হোক, আল্লাহ কবুল করেছেন, আল্লাহ কবুল করুক।
যাই হোক, কবুল করেছেন, আল্লাহ কবুল করুন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
জেহাদের শাব্দিক বিশ্লেষণ।
বিশ্লেষণ,
জেহাদ শব্দটির মূল শব্দ হচ্ছে জাহাদ ও জহুদ।
হচ্ছে জাহাদ ও জহুদ।
এর আবিধানিক অর্থ হচ্ছে সর্বাত্মক প্রচেষ্টা, কঠোর পরিশ্রম
এর অর্থ হচ্ছে প্রচেষ্টা, কঠোর পরিশ্রম
এবং সর্বশক্তি নিয়োগের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন এবং শান্তি প্রতিষ্ঠা করা, এর নামই হচ্ছে জিহাদ।
এবং সর্বশক্তি নিয়োগের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন এবং শান্তি প্রতিষ্ঠা করা, এর নামই হচ্ছে জিহাদ।
কি বলছি?
কি বলছি?
কঠোর পরিশ্রম, সর্বাত্মক প্রচেষ্টা।
পরিশ্রম, প্রচেষ্টা।
কয়টা বলছি? দুইটা।
কয়টা বলছি? দুইটা।
তারপরে বলছি সর্বশক্তি নিয়োগ এবং সর্বাত্মক প্রচেষ্টা, চেষ্টা সাধনার সংগ্রামের মাধ্যমে আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠা করা, এর নাম হচ্ছে জিহাদ।
তারপরে বলছি সর্বশক্তি নিয়োগ এবং সর্বাত্মক প্রচেষ্টা, চেষ্টা সাধনা সংগ্রামের মাধ্যমে আল্লাহর শান্তি প্রতিষ্ঠা করা, এর নাম হচ্ছে জিহাদ।
কিন্তু অনেকে জিহাদকে সন্ত্রাসবাদের সাথে তুলনা করেন, কিন্তু সন্ত্রাসবাদের সাথে জিহাদের কোনো তুলনা নাই।
কিন্তু অনেকে জিহাদকে সন্ত্রাসবাদের সাথে তুলনা করেন, সন্ত্রাসবাদের সাথে জিহাদের তুলনা নাই।
আজকে দেখেন
আজকে দেখেন
বাইরের দেশে আজকে আমার নিরীহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে, মুসলিমদের উপরে কি পরিমাণে অত্যাচার করছে, জুলুম করছে। তা এখন আপনি যদি ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, দোয়া করেন, কাজ হবে?
ঘরে বসে করেন, কাজ হবে।
আর ঢাল তলোয়ার দিয়ে মাঠে নামলে কাজ হবে?
কাজ হবে।
এটা কি ঢাল তলোয়ারের জামানা?
তলোয়ারের জামানা হবে।
আপনার নামতে হবে তারা যেভাবে আমাদেরকে মোকাবেলা করতে চায় তদ্রূপ আমাদেরকে সেইভাবে সজ্জিত হয়ে তাদের মতো হয়ে আমাদেরও আল্লাহর পথে আল্লাহ দিন কায়েমের জন্য নামতে হবে, ঠিক কিনা?
আমাদেরকে করতে চায় বঞ্চিত তাদের মতো আমাদেরও আল্লাহর পথে আল্লাহ দিন কায়েমের জন্য নামতে হবে, ঠিক কিনা?
এখন
এখন
সবচেয়ে বড় কথা
বড় কথা
যে এটা করতে অনেকে নারাজ, অনেকে জান এবং মাল মনে করেন আমি আল্লাহর রাস্তায় যাব, সব কিছু শেষ করে দেব, শেষ হয়ে যাবে, নিজের জীবনও চলে যাবে, বউ বাচ্চা বিধবা বিধবা হবে, বাচ্চা এতিম হবে, কিন্তু বাবারে একদিন আপনার দুনিয়া ছেড়ে সমস্ত কিছু ছেড়ে কিন্তু একদিন আপনার আমার চলেই যাওয়া লাগবে।
এটা করতে অনেকে নারাজ, অনেকে জান এবং আল্লাহ রাস্তায় যাব, শেষ করে দেব, শেষ হয়ে যাবে, জীবনও চলে যাবে, বউ বাচ্চা বিধবা হবে, বাচ্চা এতিম হবে, কিন্তু একদিন আপনার দুনিয়া ছেড়ে ছেড়ে কিন্তু একদিন চলেই যাওয়া লাগবে।
এই দুনিয়া কিন্তু আপনার আমার জন্য না।
এই দুনিয়া কিন্তু আপনার আমার জন্য না, কি আপনার আমার জন্য?
কি আপনার আমার জন্য? সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে।
সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে।
সেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই।
সেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই।
এই জন্য ওই জীবনের চিন্তা করতে হবে।
এই জন্য ওই জীবনের চিন্তা করতে হবে।
বিশেষ করে
বিশেষ করে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জিহাদের ময়দানে নেমে পড়ো, জিহাদের ময়দানে নেমে শত্রুদের মোকাবেলা করো,
জিহাদের ময়দানে নেমে শত্রুদের মোকাবেলা করো,
শত্রু শত্রুদের প্রতিহত করার চেষ্টা করো।
চেষ্টা করো, প্রয়োজনে
প্রয়োজনে দুই পাঁচটা কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া নিজেরাও সেই কাফেরদের আঘাতের বিনিময়ে শহীদ হয়ে যাও।
শহীদ হয়ে যাও।
আমার বন্ধুগণ, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো পাঁচ মিনিট বাঁচো,
বেঁচে থাকার কোনো দাম নয়, সিংহের মতো পাঁচ মিনিট বাঁচো,
কি দাম আছে কোনো?
কি দাম আছে কোনো?
কোনো দাম নাই।
কোনো দাম নাই।
মীরজাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকার কোনো দাম নাই।
বেঁচে থাকার কোনো দাম নাই।
খালিদ বিন ওয়ালিদের মতো, সিরাজউদ্দৌলার মতো বেঁচে থাকো।
ওয়ালিদের মতো, দৌলার মতো বেঁচে থাকো।
আমরা কাপুরুষের মতো মরতে চাই?
আমরা কাপুরুষের মতো মরতে চাই?
হ্যাঁ, কথা বলেন না কেন?
হ্যাঁ, কথা বলেন না।
আমরা কাপুরুষের মতো মরতে চাই না।
আমরা কাপুরুষের মতো মরতে চাই,
আমরা কিসের মতো মরতে চাই? আমরা আমরা শাহাদাতের মরণ চাই।
শাহাদাতের মরণ চাই।
শাহাদাতের মরণের তামান্না সকলে রাখতে পারে?
শাহাদাতের মরণের সকলে রাখতে পারে?
সকলে রাখতে পারে? আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা এসেছে, যুদ্ধের জন্য সৈন্য সীমান্ত প্রস্তুত করছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা এসেছে, করছিলেন
এমন একটা অবস্থায়
অবস্থায়
নবী আমার মনে মনে ভাবছেন এবং ব্যথিত হয়ে মন খারাপ হয়ে নিচের দিকে তাকায় আছেন, মন খারাপ আর ভাবছেন যে রমজান মাস, এই অল্প সংখ্যক সৈন্য, অস্ত্রপাতি কম, এমন একটা অবস্থায় যুদ্ধের অবস্থাটা তারা কিভাবে নেবে?
মনে ভাবছেন, মন খারাপ হয়ে নিচের দিকে তাকায় খারাপ, আর ভাবছেন রমজান মাস, সংখ্যক অবস্থায় তারা কিভাবে নেবে?
না খেয়ে থাকা অবস্থায় কষ্ট।
থাকা অবস্থা, কষ্ট।
যুবকদের মধ্যে এক সাহাবী, আনসার সাহাবী সায়েদানা হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়ায় গেলেন।
এক সাহাবী তিনি দাঁড়ায় গেলেন,
তিনি দাঁড়ায় বললেন, ইউদিবিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা।
দাঁড়ায় বললেন,
ওগো আল্লাহর নবী, আমাদেরকে নিয়ে চলুন সেই দিকে, আপনার কোনো ভয় নেই, আপনি ভীত হবেন না। ওগো আল্লাহর নবী, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে সর্ব অবস্থায় থেকে আমরা জিহাদ করব। আল্লাহ আমাদেরকে যেদিকে নিয়ে যেতে বলে আমাদেরকে সেই দিকে নিয়ে চলুন। আমরা এই কথা বলবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার তার সম্প্রদায়ের লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যা বলেছিল, ও মুসা, তুমি আর তোমার রব যাও, অতঃপর ফেরাউনের বিরুদ্ধে লড়াই করো। আমরা মুসার উম্মত নই, আমরা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ওগো আল্লাহর নবী, আমরা আপনার সামনে পিছনে ডাইনে বামে থেকে শত্রুদেরকে প্রতিহত করার চেষ্টা করব। আর এই প্রতিহত করতে গিয়ে আমাদের জীবনের সমস্ত কিছু যদি চলেও যায় তাতে আমাদের কোনো আফসোস নাই। আমাদের চোখের পাতা যত সময় পর্যন্ত নড়ে তত সময় পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? অতঃপর আল্লাহর নবী দারুণভাবে প্রভাবিত হয়ে গেলেন। আপনার একটু কথা বলবেন, কথা না বললে ভিতর থেকে আলোচনা আসবে না। এবার একটু সাই পাইছি, আমার ভাল লাগতেছে এখন। আমি মনে হচ্ছিল যে আমি ওই জন্য আনতে বলছি, আপনার কথা বলবেন, কথা না বললে আমার থেকে কিছু বেরোবে না। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যুবকরা যারা ঘোরাফেরা করছো, আমি তোমাদেরকে স্পেশাল মেসেজ দিতে চাই। আল্লাহর দিন কায়েম হয়েছে, কিন্তু যুবক যুবক সাহাবীদের দ্বারা, তাদের আত্মত্যাগের বিনিময়ে এই ইসলাম আজকে ইসলাম নামে বৃক্ষের নিকট আমরা ছায়াতলে আমরা আছি, ঠিক কিনা? আল্লাহর নবী হেসে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আরো পাঁচ হাজার নাজিল করে দিলেন ফেরেশতা, সুবহানাল্লাহ পড়েন। অতঃপর সাইয়েদনা হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে হে মিকদাদ, তোমার প্রতি আমি দারুণভাবে আজকে তুমি যা চাও আমার জীবনে যত নেক আমল করেছি সমস্ত কিছু তোমাকে দিতে চাই। প্রয়োজনে আল্লাহ পাক যদি আমার নামে কোনো জান্নাত রাখে, এই জান্নাতটাও তোমার জন্য দান করে দিতে চাই। কারণ তুমি, আমি দেখেছি তোমার এই কথার পরে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে হাসি ফুটেছে।
আল্লাহ নবী বললেন, হে সাহাবারা, এই যদি হয় তোমাদের মনের অবস্থা, তাহলে চলো আমার সাথে জান্নাতের দিকে, চলো আমার সাথে বেহেশতের দিকে। সুবহানাল্লাহ পড়েন। যে জান্নাত কিনা ওই আকাশ আর এই জমিন থেকে অধিক প্রশস্ত। সুবহানাল্লাহ পড়েন। চলো আমার সাথে। হঠাৎ এক সাহাবী, যুবক সাহাবী হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন। তিনি দাঁড়ায় উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশেষ করে জিহাদের ময়দানে গেলে আমরা যদি যুদ্ধ করি, আমরা যদি শাহাদাত বরণ করি, তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জান্নাত দেবেন যে জান্নাত কিনা আল্লাহর আকাশ এই জমিন থেকে অধিক প্রশস্ত। কথা বলতেছেন, খোরমা খাচ্ছেন, এক একটা করে খোরমা, বিশেষ করে খোসাগুলা যে বিচিগুলা জমিনের নিচে ফেলছেন আর এক একটা করে খোরমা চিবোচ্ছেন। এমন একটা অবস্থায় হাতে কতগুলো খোরমা রয়েছে। এমন একটা অবস্থায় বলতেছেন যে ওগো আল্লাহর নবী, তাহলে আমার হাতে যে খোরমাগুলা রয়েছে এই খোরমাগুলা খেতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, এত সময় আমি আর দেরি করতে চাই না, এখনই জিহাদের ময়দানে যাব, কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া আমিও শাহাদাতের সুরা পান করবো। কথা বলেন ঠিক কিনা? অতঃপর সাইয়েদানা হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য। অসংখ্য কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া কাফেরদের বাতিলের তরবারির আঘাতে নিজেও শাহাদাত বরণ করলেন। ইসলাম নামক বৃক্ষের গোড়ায় রক্ত দিয়ে পিপাসা মিটাতে হয়, হালুয়া রুটির মাধ্যমে ইসলাম আসে নাই।